মুখোশ পরে সবাই আসে, মুখের নিচে হাসি, চোখের কোণে ছায়া ঘুরে স্বপ্নগুলির ফাঁসি। রূপের ভিড়ে হারায় সত্যি মিথ্যার মোহ ছুঁয়ে, চোখের ভাষায় বোঝা যায় না বন্ধু শত্রু দুয়ে। বন্ধু বান্ধব স্বজন সবাই মুখোশ পরা মুখ, আসলকে চিনতে পারি না নকল ভরা দুঃখ। নিশীতের ওই অনল ঝড়ে দুঃখের প্রদীপ নাচে, কত যে স্বপ্ন মরা যায় বদ্ধ ঘরের কাছে। রাতের রানী আলোর খোঁজে মুখোশ পরে ঘুরে, আপন বলতে কেউ নেই আপন সবাই শুধু দূরে। সাদা মাটা হাসির ভেতর গোপন কত ব্যথা, বাহিরটা সব সাজানো ভিতরে ফাঁকা বৃথা। চোখের ভাষা মুখোশ ঢাকা, মনের কথা কালো, ভুলের মাঝে সত্যি খোঁজো মিথ্যার মাঝে আলো। মুখোশ পরে সবাই আসে, আসল নকল হায়, কেউ আসে না খোলা মনে, মানুষ চেনা দায়।